কি? ময়নাবাজ গ্রাম, হ্যাঁ, খাগান্দা ইউনিয়ন, আড়াইহাজার থানা। এই যে এইটুকু।
এ রিবাত, মধু, মধু। এনে, এনে, এনে ভালো আছে। মধু, মধু।
কাশি নাই?
এ বন্ধু।
বন্ধুরা, এই যে দেখতে থাকুন, কালিবারো সাপের লগে অনেকগুলো গুড়া মাছ আছে। এটা হলো
কানে কাটায়ো।
এই গ্রামের নাম কি? ময়নাবাজ গ্রাম। হ্যাঁ, খাগান্দা ইউনিয়ন, আড়াইহাজার থানা। এই যে এইটুকু। দেখো, স্যার, লাইট মারো, লাইট স্যার, মারো। বন্ধুরা, আমরা এই মুহূর্তে সাপ ধরার জন্য আছি। কার চায়ের মধ্যে পড়ছে? এটা আমার বড় ভাই চায়ের মধ্যে পড়ছে। খই বানর সাপ, অনেক বড়, অনেক মোটা। এই যে দেখতে থাকুন।
দর্শক দেখান, দর্শক দেখান।
বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, এই যে দেখুন, অনেক বড়, অনেক মোটা একটা খইয়া পানের সাপ পড়ছে জালের মধ্যে। হ্যাঁ, এটা 3.5 হাত, 3.5 হাত। এই যে অনেকগুলা গুড়া মাছ আছে সাথে করে। হ্যাঁ, এগুলি গইনার পোনা নাকি? হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, অনেক বড়, অনেক মোটা একটা সাপ।
জাল কাটবেন? হ্যাঁ ভাই।
না। কয়। এই যে বন্ধুরা, দেখতে থাকুন। বলে না, ভিডিও হইতেছে তো। অনেক রুলস আছে।
এই, নুরান ভাই, এটা কি আপ?
আমার বাপে গেছে গা মোবাইলে ভাই।
ছোটবেলে।
খারাপ। এ বড় ভাই, বড় ভাই, আপনি ভাড়াটা ধরেন, হাফ লই যাম, কারে হইলে বাইক লই যাম, স্ট্যান্ড।
নৌকা, নৌকা।
এই, এনতে বার করলে তো।
সাপে লাইটটা সাপে মারো, লাইটটা সাপে মারো। সাপ যায় না, এনো লাইট মারো।
কি ওই আমারে ভিডিও করছেন নি?
হ্যাঁ।
এটা বেডা না বেডি ও? হ্যাঁ, বেডি বেলা এটা।
বেডি রে, বেডি।
এটা বেডি সাপ। লাইটটা সাপে মারা রাখে, তো ভিডিও হইব।
আমার ধরেন, ভিডিও চলতেছে কিন্তু।
মাথাটা রাগা মাথা লাইন দে। রাগা টাইল লাইন মাথাটা। না, রাগা টাইল মাথা। ওই, এটা ফেলতে গুনা করলে শেষ হাত লাগবে রে।